আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমি এত কম দামের মধ্যে একটি আইপিএস প্যাকেজ আপনাদের সাথে শেয়ার করব, যেটা এর আগে আমি কখনো করি নাই। সো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে এখানে রহিমআফরোজের একশো এম্পিয়ার একটা ব্যাটারি রাখা আছে এবং রহিমআফরোজের আপনার ছয়শো ভিএ একটি মেশিন রয়েছে, আইপিএস মেশিন। তো এই একশো এম্পিয়ার মানে ব্যাটারির সাথে ছয়শো ভিএ মেশিন, এই দুটা মিলে টোটাল কত প্যাকেজ, এটা প্রাইস কত আপনাদের সাথে আজকে শেয়ার করবে এবং এটার সাথে কয়টা লাইট কয়টা ফ্যান চলবে হুম বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। সো মামুন ভাই, এত কম প্রাইসের মধ্যে আপনি কিভাবে মানে মাল দিচ্ছেন যদি একটু বলতেন।
জি, আমরা কোম্পানির অথরাইজড ডিলার।
আচ্ছা
আমরা সবচেয়ে কম প্রাইজে কাস্টমারের কাছে মাল দিতে পারি, কোম্পানির থেকে সর্বোচ্চ কমিশনে আর কি মালটা কাস্টমারের হাতে দিতে পারি।
আচ্ছা,
আর আমরা লাভ কম করি এবং সেল বেশি, এই সূত্রে আর কি আমরা মালটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি সবার হাতে।
মূলত তারা সরাসরি তাদের ডিলার নেওয়া রয়েছে এবং তারা চাচ্ছে যে কম প্রাইজের মধ্যে বেশি মাল সেল করার জন্য। তো আমি প্রাইসটা আপনাদের সাথে শেষে শেয়ার করব। তার আগে আমি মামুন ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই একশো এম্পিয়ারের ব্যাটারির সাথে এই যে ছয়শো বিয়ের মেশিন, এই এটার সাথে কয়টা লাইট কয়টা ফ্যান চলবে যদি একটু বলতেন।
জি, এটার সাথে দুই তিনটা তিনটা লাইট এবং দুইটা ফ্যান চালাইতে পারবে। তিনটা তিনটা বা চারটা লাইটও দিতে পারবে, কিন্তু ফ্যান দুইটা চালাইতে পারবে।
তিনটা লাইট দুইটা, আচ্ছা fan, ceiling fan, ceiling fan তো সিলিং ফ্যান দুইটা চালাতে পারবেন এবং চারটা লাইট চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান। হ্যাঁ
প্রিয় বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা কথা বলি, এই যে একশো এম্পিয়ার ব্যাটারি এবং ছয়শো বিএ মেশিন, এটা কিন্তু আমি নিজে বর্তমানে আমার অফিসের মধ্যে চালাইতেছি এবং এটার ব্যাটারি ব্যাকআপ সাপোর্ট আমি খুব ভালো পাচ্ছি।
হ্যাঁ,
এটার সাথে আমার দুইটা কম্পিউটার চলে, প্লাস হচ্ছে আমার একটা বড় সিলিং ফ্যান চলে, একটা ছোট ফ্যান চলে। এটা রিভিউ আপনারা দেখেছেন। প্লাস হচ্ছে আমার ঘরের মধ্যে মানে আমার অফিসে একটা লাইট চলে, আমার রুমে বেডরুমে একটা লাইট চলে, বাথরুম রান্নাঘরে টোটাল চারটা লাইট চলে এবং আমি ভালো একটা ব্যাকআপ পাচ্ছি, ভালো সাপোর্ট পাচ্ছি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা মানে গরম কিন্তু চলে এসেছে এবং আমাদের দেশে যে এরকম লোডশেডিংয়ের যে ঝামেলাটা, তো আপনারা যদি মানে আইপিএস মেশিন নিতে চান, ব্যাটারি আইপিএস নিতে চান, তাহলে সরাসরি মামুন ভাইয়ের সাথে কথা বলে আপনারা আইপিএস ব্যাটারি নিতে পারেন। এবং মামুন ভাই, আমি আপনার কাছে জানতে চাই যে আপনাদের দোকানটা কোন জায়গার মধ্যে বর্তমানে অবস্থান?
আমাদের দোকানটা হলো বাগের বাজার সিরামিক্স, একটা রোড আছে, এই রোডের সাথে ঢাকা ময়মনসিংহ হাইওয়ের পূর্ব পাশে, এটা গোল্ডেন ফ্যাক্টরির অপোজিটে।
ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের সাথেই বাঘের বাজার, বাঘের বাজার গাজীপুরে হচ্ছে তাদের দোকান। সো আপনারা যারা মাল নিবেন, আমি আপনাকে নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনে, এখানে ফোন করে মামুন ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনারা মাল নিতে পারবেন। তো মামুন ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে
জি,
যদি কেউ বাংলাদেশের যে কোনো জেলা থেকে মানে আইপিএস ব্যাটারি মেশিন নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নেবে যদি একটু বলতেন, প্রসেসটা যদি একটু বলতেন।
আমরা আমরা যদি কোনো কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে আমাদের যোগাযোগ করবে এবং আমরা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পৌঁছে দেব।
তো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা মাল নিতে পারবেন। সো বন্ধুরা, আমি এবার এই মেশিনটা একটু আপনাদেরকে খুলে দেখাবো যে এই মেশিনটা আসলে দেখতে কেমন, এটা দিয়ে কি কি কাজ চলে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি খুলে। তো ভাই এটা একটু খুলে দেখানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু খুলেন এটা। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন এই আইপিএস এর মেশিনটা আমরা খুলেছি। আপনারা দেখতেছেন যে এখানে এটা হচ্ছে লাইন ঢোকানোর জন্য, এবং এই দুই মাথা দেখতেছেন, এই দুইটা হচ্ছে চার্জিং লাইন, ঠিক আছে?
চার্জিং লাইন প্লাস এখানে মেইনস অন সুইচটা সবসময় থাকবে। হ্যাঁ, আর এখানে চার্জিং আছে, তারপর আপনার এখানে ইয়া আছে, আপনার ব্যাটারি লো আছে, যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে ব্যাটারি লো দেখাবে। এবং এটা হলো ওভার ওভারলোড যদি হয়, মেশিনের ক্যাপাসিটির বাইরে যদি কেউ লোড দেয়, মনে করেন এটা তিনটা ফ্যান চলবে বা দুটা ফ্যান চলবে, সেক্ষেত্রে যদি সে আপনার চারটা ফ্যান দেয় তাহলে ওভারলোড দেখাবে, তখন ডিসকানেক্ট করে দেবে। আর এটা অন অফ সুইচ। এই মেশিন দিয়া এই ব্যাটারিটা যদি একটু বাড়ায়, সেক্ষেত্রে আপনার একশো বিশ এম্পিয়ার ব্যাটারি এবং এই ছয়শো বিএ মেশিন দিয়া সে তিন রুমেও সেট আপ করতে পারবে। সেক্ষেত্রে চারটা লাইট বা পাঁচটা লাইট দিবে এবং এই মেশিনের ক্যাপাসিটি তিনটা বা তিনটা লাইট পর্যন্ত, তিনটা ফ্যান পর্যন্ত চালাইতে পারবে ছয়শো বিএ মেশিন দিয়া।
তো মামুন ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই প্যাকেজের সাথে আর কি কি আছে যদি একটু বলতেন।
এই প্যাকেজের সাথে আর তেমন কিছু লাগবে না, একটা সিক্স পিন সকেট লাগবে, ওগুলো সব জায়গায় কিনতে পারবে।
আচ্ছা,
এটা পাঁচশো এক হাজার টাকা সর্বোচ্চ খরচ হবে।
একটা সিক্স পিনের একটা সকেট লাগবে, ওটা আপনারা কিনে নেবেন যারা আর কি নেবেন।
হ্যাঁ, আর যে কোনো ইলেকট্রিশিয়ান যারা ইলেকট্রিক্যাল কাজ জানে তারা সেট আপ করতে পারবে।
আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাচ্ছি, যে কোনো ধরনের প্রবলেম হলে সেক্ষেত্রে আপনারা কি সার্ভিস দিচ্ছেন?
সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রহিমআফরোজের কাস্টমার সার্ভিসের লোক আছে, তারা যে কোনো সময় কাজ করবে এবং যদি তারা ওয়ার্কিং প্লেসে নাও যায় কুরিয়ারে পাঠিয়ে দিলে ওরা কাজ করে আবার কাস্টমারের অ্যাড্রেসে পাঠিয়ে দেবে। আর নতুবা তা যদি না পারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ব্যবস্থা করব।
টোটাল এটার ওয়ারেন্টি কতটুকু আছে যদি একটু বলতেন।
ব্যাটারি আঠারো মাস আর মেশিন চব্বিশ মাস।
আপনারা বুঝলেন যে ব্যাটারি আঠারো মাসের ওয়ারেন্টি রয়েছে এবং মেশিন রয়েছে চব্বিশ মাসের ওয়ারেন্টি। এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস তারা দিয়ে থাকে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই।
সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস দিয়ে থাকেন। তো মামুন ভাই, আমি আপনার কাছে জানতে চাই আপনাদের দোকানে আর মানে কি কি কোম্পানির ব্যাটারি এবং মেশিন পাওয়া যায় যদি একটু বলতেন।
আমাদের কাছে আইপিএস এর জন্য আর হলো লুকাসের অ্যাপ্লায়েন্স এপি দুইশো, হ্যাঁ এগুলা এপি এপি সিরিয়ালের ব্যাটারি। তারপর এক্সপি তো দেখালাম আমরা, এক্সপি দুইশো। তারপর আপনার সবচেয়ে ভালো ব্যাটারি রহিমআফরোজের Deep cycle battery, I P B battery, যেটা আর জেড প্যাকেজের সাথে থাকে, ঠিক আছে।
আচ্ছা
এই ব্যাটারিগুলোও ইচ্ছা করলে আলাদা কিনে নিতে পারবে, ঠিক আছে। এটা সাধারণত আইপিএস এর আর রহিমআফরোজের আর জেড প্যাকেজের সাথে সেট আপ করা থাকে, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের কাছে লুকাস আছে, লুকাস উইনার আছে, এগুলা গাড়ির ব্যাটারি। এবং আইপিএস এর জন্য রহিমআফরোজের tubular আইপিএস ব্যাটারি, যেটা চব্বিশ মাস ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা
আরও হেভি ব্যাটারি আছে যেটা টল tubular battery বলে, এগুলো চব্বিশ মাস চব্বিশ মাস ওয়ারেন্টি, এবং এই ক্ষেত্রে টল tubular battery তিরিশ মাসেরও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে সব ধরনের সোলার ব্যাটারি, রহিমআফরোজের সোলার যেটা ডিপ সাইকেল tubular ব্যাটারি, আর একটা স্পার্ক আলো হিসেবে আছে মার্কেটে, সেগুলোও পাবে, সবসময় পাবে।
আর কেউ কি আপনাদের কাছ থেকে পাইকারি রেটে কোনো মাল নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে। কোম্পানির ডিলার প্রাইসে ইচ্ছা করলে সে মাল নিতে পারবে, তবে এক পিস ব্যাটারি কখনোই ডিলার পিস প্রাইসে নিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা
সেক্ষেত্রে অনেক ব্যাটারি নিতে হবে, যে বিজনেস করবে সে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
আর সব ধরনের বড় রিক্সার ব্যাটারি পাওয়া যাবে, এবং যত প্রকার গাড়ি আছে সব ধরনের গাড়ির ব্যাটারি আমাদের কাছে আছে, যেগুলা হলো এস এম এফ ব্যাটারি এবং বা পানির ব্যাটারি যেগুলো আছে সব আছে রহিমআফরোজের। তারপর নাভানার ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা।
আমাদের কাছে রহিমআফরোজের শুধু power pack package, power pack package আপনার ষোলোশো পঞ্চাশ পর্যন্ত আছে আমাদের।
সর্বনিম্ন ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ ভিএ, হুম, ষোলোশো পঞ্চাশ ভিএ, তারপর না ষোলোশো ভিএ, এটা হলো চব্বিশ ভোল্ট দুই ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
হুম, এটা দেড়শো এম্পিয়ার ব্যাটারিও দিতে পারবে, একশো বিশও দিতে পারবে, কাস্টমার যেভাবে দেয়।
আচ্ছা
এটার ক্যাপাসিটি অনেক বেশি। ষোলোশো ভিএ মেশিনে আপনার সর্বোচ্চ পাওয়ার প্যাকের ষোলোশো ভিএ মেশিন, এটা হলো আপনার বারোশো পঁচাত্তর ওয়াট পর্যন্ত কাস্টমার ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
এটা সর্বোচ্চ প্যাকেজ পাওয়ার প্যাকের, ছয়শো হয়, সাতশো হয়, নয়শো হয়, এগারোশো হয় এবং ষোলোশো পর্যন্ত হয় পাওয়ার প্যাকের।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের রহিমআফরোজের সবচেয়ে ভালো প্যাকেজ, যেটা ভালো প্রোডাক্ট হিসেবে মানুষ জানে, যেটা আর জেড প্যাকেজ। আর জেড প্যাকেজের দুইশো পঞ্চাশ থেকে আপনার টেন কেবিএ মানে দশ কেবি পর্যন্ত আপনার যে কোনো মেশিন নিতে পারবে রহিমআফরোজের। এটা ফুল সেট আপ, এটা রহিমআফরোজের সার্ভিসের লোক গিয়া আপনার ফুল সেট আপ বাসায় করে দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এরকম প্যাকেজ আমাদের কাছে আছে।
আমি আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো এই যে মেশিনটা কিন্তু আমার ঘরে রয়েছে, আমি নিজে ইউজ করি।
হুম,
সো আমার এই মেশিনটা দুইবার সমস্যা হয়েছে।
হ্যাঁ
একটা হচ্ছে আপনার, একবার হচ্ছে আপনার কয়েল, ওই যে কি বলে এটাকে, আইসি আইসি কেটে গেছিলো। দুইবারই আমাকে ফ্রিতে তারা সার্ভিস করে দিছে।
হ্যাঁ
আমি মানে আমার যে এটার মেয়াদ ছিল, মেয়াদ থাকাকালীন দুইবার যে কোনো সমস্যা হয়েছে, দুইবারই সম্পূর্ণ ফ্রিতে তারা সার্ভিস দিয়েছে। আমি নিজে পেয়েছি এবং আমি চালাচ্ছি। তো তাদের কাছে লুমিনাসও পাওয়া যায়।
আপনার হ্যাঁ
তবে আমি আপনার কাছে আরেকটা জিনিস জানবো ভাই, সেটা হলো মানে যারা আইপিএস মেশিন মানে কিনতে চায় সেক্ষেত্রে মানে সবচেয়ে বেটার ভালো কোন কোম্পানি সেটা যদি একটু বলতেন।
মার্কেটে সবচেয়ে মানুষ প্রথম চয়েস করে হলো রহিমআফরোজের প্রোডাক্ট।
আচ্ছা
রহিমআফরোজ সবচেয়ে বেস্ট, তবে রহিমআফরোজের আর জেড প্যাকেজটা সবচেয়ে ভালো।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা
তাহলে কি আপনি সাজেস্ট করতেছেন যারা আইপিএস মেশিন কিনবে তারা কি রহিমআফরোজ রহিমআফরোজ যদি কিনে তাহলে মনে হয় সবচেয়ে ভালো সার্ভিস পাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে। এবং রহিমআফরোজ না কিনলে রহিমআফরোজের চেয়ে লুমিনাসের দাম একটু কম হবে, মনে করেন এক হাজার টাকা মেশিনের দাম কম বা দুই হাজার টাকা বড় বড় প্রোডাক্টের, এমনকি পাঁচ হাজার টাকাও ডিফারেন্স আছে। কিন্তু লুমিনাসের প্রোডাক্টও অনেক ভালো, অনেক বেস্ট।
আচ্ছা, তাহলে
আর এসব প্রোডাক্ট এমন এমন যে এসব প্রোডাক্ট কিনলে আপনার এই এই প্রোডাক্টগুলো কখনো নষ্ট হয় না সাধারণত।
নষ্ট হয় না। জি,
এই প্রোডাক্টগুলো একটু যত্নে চালাইলে আশা করি তার তার নিজের জীবন কাইটে যাবে এবং তার মনে করেন তার নাতি নাতনিও চালাইতে পারবে এই মেশিন, এগুলো যত্নে করে যে চালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমরা জানতে চাচ্ছি যে এই টোটাল এই একশো এম্পিয়ারের ব্যাটারির সাথে ছয়শো বিএ মেশিন, এটা টোটাল প্যাকেজ কত প্রাইসে দিতেছেন আপনি?
জি, এটা একশো এম্পিয়ারের ব্যাটারি, আর যেটা দুইটা ফ্যান এবং তিনটা লাইট চালাবে, সেটা আমরা দিতে পারবো।
আচ্ছা,
বর্তমান বাজার মূল্য যেভাবে আছে, আমাদের এখন পর্যন্ত প্রাইস বাড়ে নাই, সেক্ষেত্রে আমরা এইটা দিতে পারবো একেবারে সর্বনিম্ন প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
জি,
আপনি চিন্তা করতে পারতেছেন যে একুশ হাজার পাঁচশো টাকা এই একশো এম্পিয়ার ব্যাটারির সাথে ছয়শো বিএ মেশিন, এটা আমার মনে হয় না যে কোথাও দেবে। আপনি বাজার যাচাই করবেন, বাজার যাচাই করে বাজার যাচাই করে আপনি দেখবেন যে আসলে এই প্রাইজের মধ্যে কোথাও পাচ্ছেন কিনা। যদি না পেয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে মামুন ভাইয়ের কাছ থেকে আপনারা আইপিএস নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল হাতে পাওয়ার পরে আপনি টাকা পেমেন্ট করবেন, কোনো রকম সমস্যা হবে না আশা করি। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা গাজীপুরের মধ্যে রয়েছেন, গাজীপুরের মধ্যে রয়েছেন যারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে তাদের কাছ থেকে আপনি মালামাল চাইলে নিতে পারবেন। ওনাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, বাগের বাজার। বাগের বাজার, আপনারা বাগের বাজার যারা সাফারি পার্ক চিনেন, বাগের বাজার সাফারি পার্কের গেটের হচ্ছে উত্তর সাইডে, আচ্ছা আচ্ছা, অপোজিটে, পাশেই রাস্তার সাথেই।
গোল্ডেন রেফিট গার্মেন্টসের অপোজিটে। গোল্ডেন গার্মেন্টস জিজ্ঞাসা করলে সবাই দেখাই দেবে।
জি, অথবা আপনারা তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন, অথবা দোকানে আসতে পারেন। আচ্ছা মামুন ভাই, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, এটা যে অরিজিনাল রহিমআফরোজ, এটা যে অরিজিনাল রহিমআফরোজ, এটা বোঝার উপায় কি যদি একটু বলতেন।
জি, কাস্টমার যখন অর্ডার কনফার্ম করবে আমাদেরকে, তখন আমরা কাস্টমারের মোবাইল নাম্বারে আমরা একটা মেসেজ পাঠাবো কোম্পানির থেকে, রহিমআফরোজ থেকে কনফার্মেশন মেসেজ যাবে, সাথে সাথেই যাবে।
আচ্ছা, সরাসরি। আচ্ছা আচ্ছা
যখন সে অর্ডার কনফার্ম করবে, পেমেন্ট ক্লিয়ার হবে, সাথে সাথে আমরা করব। এবং যদি সে প্রোডাক্ট হাতে পায়, হাতে পাওয়ার পরে আমরা ওখান থেকে আমরা যদি জানি যে পেমেন্ট ক্লিয়ার হয়ে গেছে, সাথে সাথে আমরা প্রোডাক্টটা কনফার্মেশন মেসেজ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে কাস্টমার যদি কখনো গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডও হারিয়ে যায়, সেক্ষেত্রেও আমরা গ্যারান্টি রিকভার করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
কারণ হলো আমাদের ব্যাটারির উপরে বারকোড আছে এবং মেশিনেরও বারকোড আছে, দুটোটা প্রোডাক্টই কাস্টমারের মোবাইলে কনফার্মেশন এস এম এস যাবে এবং কন্টিনিউ আমরা তার ব্যাটারি ব্যাটারির উপরে বারকোড আছে এবং মেশিনের উপরে বারকোড আছে, পিছনে আর এ নাম্বার আছে, একটা কোড নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা এস এম এস এর মাধ্যমে চলে যাবে। আচ্ছা আচ্ছা
কোড নাম্বার দিয়ে আমরা সবসময় দেখতে পারবো যে কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা আমরা সবসময় দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে মানে এই মেশিন দিয়ে মানে তিনটা ফ্যান চালাবে এরকম কোনো অপশন আছে কিনা যদি একটু বলতেন।
এই মেশিন দিয়ে তিনটা ফ্যান চালাইতে পারবে, তিনটা কি এমনকি চারটাও চালাইতে পারবে, সেটা একটু কষ্ট হবে যদিও হোক।
আচ্ছা,
আপনার সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা ব্যাটারিটা মূল ব্যাকআপের সময় হলো বাড়াবে ব্যাটারি। এক্ষেত্রে একশো এম্পিয়ারের ব্যাটারি এখানে দিচ্ছি, এটা একশো বিশ নেবে, সেম সেম রহিমআফরোজের ব্যাটারি একশো বিশ।
একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি নিয়ে আপনার সে তিন রুমে সেট আপ করতে পারবে। সেক্ষেত্রে পাঁচটা লাইট জ্বালাইলো বা আপনার তিনটা ফ্যান চালাইলো, সিলিং ফ্যানই তিনটা চালাইতে পারবে।
এই ব্যাটারি ব্যাকআপটা ব্যাটারি ব্যাকআপটা কতক্ষণ দেবে যদি একটু বলতেন?
সেক্ষেত্রে প্রাইস পড়বে আপনার একটু, হ্যাঁ ওরকমই ব্যাকআপ পাবে, পাঁচ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবে।
পাঁচ থেকে ছয় ঘন্টা পাবে ব্যাটারি ব্যাকআপ পাবে।
হ্যাঁ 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 পাবে।
তাহলে আপনারা দেখতে পেলেন যে একশো বিশ এম্পিয়ারের ব্যাটারি যদি নেন তাহলে ওটার সাথে যদি ছয়শো বিএ মেশিন নেন সেই ক্ষেত্রে আপনারা তিনটা ফ্যান এবং পাঁচটা লাইট চালাতে পারবেন।
জি
তিনটা ফ্যান পাঁচটা লাইট চালাতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা এরকমই হবে। আমি নিজে ইউজ করতেছি, তো আমি আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পেয়েছি।
হ্যাঁ, ওটার
তো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো আপনারা যারা কিনবেন সঠিকটা জেনে বুঝে কিনবেন, যাতে করে ধরা না খান। তো আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, তাহলে ওইটার প্রাইসটা কত যে তিনটা ফ্যান চলবে, ওইটার প্রাইসটা একটু যদি বলতেন।
ওইটার প্রাইস পড়বে আপনার একেবারে সর্বনিম্ন প্রাইসই পড়বে কোম্পানির আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে একদম মানে সর্বনিম্ন সর্বনিম্ন মানে পঁচিশ হাজার টাকা পড়বে একশো বিশ এম্পিয়ারের ব্যাটারির সাথে ছয়শো বিএ মেশিন দিয়ে।
জি জি
যারা মাল নিবে তাহলে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে এবং সরাসরি দোকানে এসেও চাইলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যারা মাল নিবে সেক্ষেত্রে মানে কেউ প্রতারিত হবে কিনা এই ধরনের আপনাদের সিকিউরিটি কিভাবে দিচ্ছেন যদি একটু বলতেন।
কাস্টমার তো তার হাতে মাল পেয়ে নিতে পারবে এবং যদি দরকার মনে করে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা যে কোনো নাম্বারে আমাকে কল দিয়ে তার প্রোডাক্ট যাচাই করে নিতে পারবে।
আচ্ছা,
আমাদের কাছে প্রচুর পরিমাণে মাল আছে, যে কোনো সময় চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
তো ওনাদের কাছে অনেক মাল রয়েছে, আপনারা যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। আশা করি কোনো রকম প্রতারণার শিকার হবে না ইনশাল্লাহ, সঠিক মালটাই আপনারা হাতে পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।